সো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এই YouTube এর পিছনে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ করেছি। আজকের ভিডিওটা অন্তত তোমরা যারা নতুন ইউটিউবার হতে চাও বা ব্লগার হতে চাও তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটা আমার অনুরোধ সবাই দেখবে। তো আমি কেন YouTube এর পিছনে 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ করেছি তোমরা কিন্তু অনেকেই প্রশ্ন করবে। প্রথমত হচ্ছে তোমরা যে আমার হাতে যে এই যে camera টা দেখতে পাচ্ছ, এই DSLR camera র পিছনে আমার প্রায় 30 থেকে 40 হাজার টাকার মতো খরচ গেছে। তারপরে আমি বিগত 2 বছর ধরে আমি ইউটিউবিং করতে আসি। এখন যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে iphone13pro দিয়ে হইতেছে। এখন আমার iphone13pro ওই camera র দাম সহ এবং আমার আরেকটা মোবাইল আছে, মানে যেটা দিয়ে আমি থাম্বনেল ডিজাইন করি, তিনটা জিনিসে কিন্তু আমার প্রায় 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। কিন্তু এই খরচগুলো যখন আমার হয়েছে এগুলো সম্পূর্ণ আমার YouTube এর পিছনে কিন্তু খরচ হয়েছে। আর এই টাকাগুলো কিন্তু আমার একেবারে লস। তোমরা বলবে আবার কিসের লস? কারণ তোমরা জানো আমি বিগত 2 বছর ধরে কিন্তু আমি YouTube চ্যানেলে কাজ করতেছি, আর এই YouTube চ্যানেল কিন্তু আজ পর্যন্ত এখনও মনিটাইজ হয় নাই। শুধু মনিটাইজ হয় না সেটা কোনো বড় কথা না, বিগত 2 বছর ধরে আমি যে মানে 1 থেকে 1.5 লক্ষ টাকা আমি এই চ্যানেলের পিছনে বা YouTube এর পিছনে যখন খরচ করেছি, আমি যদি এই টাকা দিয়ে যদি এই সমস্ত কাজ যদি না করতাম, যদি অন্য একটা ব্যবসা করতাম, তাহলে আমার অন্তত কিছুটা হলো কি উন্নতি হইতো। কিন্তু বর্তমানে আমি যে 1.5 লক্ষ টাকার মতো প্রায় YouTube এর পিছনে খরচ করেছি, তোমরা যারা নতুন YouTube এ কাজ করতে চাও বা vlogvideo বা ফটোগ্রাফি ইত্যাদি যাই কিছু করো না কেন, সর্বপ্রথম ভাই তোমরা এত টাকা চালান দিও না বা ইনভেস্ট করো না। এত টাকা তোমরা যখন চালান দিবে সম্পূর্ণ টাকা কিন্তু একেবারে মানে নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, আমি যে বিগত 2 বছর ধরে এই যে YouTube এর পিছনে রয়েছি, আজ পর্যন্ত কিন্তু আমি YouTube থেকে 1 টাকাও ইনকাম করতে পারি না। একটা সময় আমি যখন iPhone 6 দিয়ে যখন ভিডিও বানাতাম, হ্যাঁ, অনেকে আমারও বলতো যে ফকির নিচোদা কি iPhone 6 দিয়ে ভিডিও করে। আর এখন যখন আমি DSLR camera বা iphone13pro দিয়ে যখন ভিডিও বানাই, মানে iPhone 3 camera iphone13pro দিয়ে যখন আমি ভিডিও বানাই, এখন আবার এলাকার পোলা পায়নি কি বলো, ওই দেখ এই ছেলেটা তো আবার ভাব বাইরে গেছে। তো ভাই মূলত এলাকার মানুষের যে বিবেক বুদ্ধি, যখন কম দামি ফোন দিয়ে ভিডিও বানাইতাম বলো ফকিরনি, আর এখন যখন দামি ফোন দিয়ে যখন ভিডিও বানায় আবার বলে কি আমি নাকি ভাব নিতে আসি। তো মূলত যারা ইউটিউবিং করতে চাচ্ছ বা যারা নতুন YouTube এ কাজ করতে চাচ্ছ, আমি মনে করি তোমরা শুরুতে এত টাকা চালান দিও না, বা যদি YouTube এর পিছনে এত টাকা চালান দেওয়ার পরও যদি 1 টাকাও যদি YouTube থেকে না ইনকাম করা যায় বা না কামানো যায়, এখনও চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয় না। তো আজকের ভিডিওটা আমি এই জন্য বানাইছি যে বিগত 2টা বছর আমার প্রায় 1.5 লক্ষ টাকার মতন শেষ। আমি 1.5 লক্ষ টাকা দিয়ে যদি 2 বছর যদি অন্য মানে ব্যবসাতে যদি আমি যদি সময় দিতাম, তাহলে অন্তত আমি কি ভালো পরিমাণ টাকা কামাইতাম। তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে তোমরা যারা নতুন, মানে আমার মতন যারা নতুন YouTube এ কাজ করতেছো ভাই, বুঝে শুনে ভালো করে কিন্তু একটা YouTube চ্যানেল খুলতে হবে। আর যদি ভিডিওতে ভিউ আসে তাহলে চালান দেবে, আর যদি ভিউ না আসে তাহলে আমার মতো এত টাকা লস করো না। তো এটা ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।